হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্নেহ দিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। তোমাদের সামনে নিয়ে এলাম লম্বা চুলের ওয়াশিং ভিডিও। আসলে লম্বা চুল ওয়াশ করতে অনেকটা টাইম লেগে যায়, তাই চলে আসলাম তোমাদের দেখাতে যে কতটা সময় ধরে লম্বা চুল ওয়াশ করতে হয়। আসলে লম্বা চুল মানেই লং টাইম। আঁচড়াও বা ওয়াশ করো বা শুকাও, এই তিনটে কাজেই লং টাইম ধরে করতে হয়, বা অয়েল ব্যবহার করো।
তো বন্ধুরা, শুরু করে ফেললাম কিন্তু লম্বা চুলের ওয়াশিং। সবাই দেখতে থাকো, না দেখলে মিস করবে।
আসলে লং চুল মানে লং টাইম, তাই না বলো? তো আসলে লম্বা চুল ওয়াশিংয়ের ভিডিও তোমরা অনেকেই চেয়েছিলে, তো আগে ওয়াশিংয়ের ভিডিও দেওয়া হয়েছিল। তো আজকে চলে আসলাম তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে।
দিলাম।
তোমরা রিকোয়েস্ট করবে কি কি ভিডিও তোমরা চাও, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্টের ভিডিও দেওয়ার জন্য।
2 মিনিট থাকবে আর তারপরে দেবো।
তো বন্ধু, তো দেখা যাক কিভাবে আমি লম্বা চুল লং টাইম ধরে ওয়াশ করি।
বড় ভাই
আসলে আমি কিন্তু এরই মধ্যে শুরু করে দিয়েছি লম্বা চুল ওয়াশ। তো দেখো কতটা সময় লাগে। আর আমি কিন্তু বরিশালে পুকুরের পানিতে, বরিশালের মেয়ে আমি, লম্বা চুলের রানী। তো বরিশালে কিন্তু খোলা মেলা পানিতেই কিন্তু চুল ওয়াশ করে থাকি। দেখো আমার কিন্তু শ্যাম্পু লাগানো হয়ে গেছে। আসলে লম্বা চুল তো খোলামেলা পানিতেই ওয়াশ করতে হয়, তাই না বলো? আর লম্বা চুল তো ভাসিয়ে না ডুবাইয়ে স্নান না করলে কিন্তু ভালো লাগে না। তো দেখো এর ভিতর আমার একবার শ্যাম্পু লাগানো হয়ে গেছে। আসলে লম্বা চুলে 2 থেকে 3 বার শ্যাম্পু লাগাতে হয়, তাই দেখো একবার কিন্তু আমি লাগিয়েছি। তো এখন আমি শ্যাম্পু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো চুলটা ভালোভাবে ধুয়ে নিই। আসলে লম্বা চুল ভালোভাবে না ধুয়ে নিলে শ্যাম্পুটা ছাড়তে চায় না। তো দেখো কিভাবে আমি লম্বা চুলটা খোলা পানিতে ভালোভাবে ধুয়ে নিলাম। তোমরা দেখলে কিন্তু ভালোই লাগবে। আসলে স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা মিস করে যাবে, আর আমি চাই না তোমরা মিস করো। তো বন্ধুরা, আমি এখন একটু সাঁতার দেব। আসলে বরিশালে আমরা ডুবিয়ে ডুবিয়ে সাঁতার কেটে এবং ডুবিয়ে স্নান করতে আমরা পছন্দ করি। তোমরা কীভাবে পছন্দ করো সেটা তো জানি না। আসলে খোলা চুলে খোলা পানিতে এভাবে সাঁতার কেটে গোসল করতে কিন্তু দারুণ লাগে, মনটা যেন ভরে যায়।
যারা করে তারা অবশ্যই বুঝে, যারা করবে না তারা বুঝতে পারবে না যে খোলা পানিতে গোসল করার মজাটা কতটা ভালো লাগে। তো বন্ধুরা দেখে নাও এবারে কিভাবে আমি চুলটা এক সাইডে এনে ধুয়ে নিচ্ছি। আসলে তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, তোমাদের ভালো লাগাই আমার ভালো লাগে। তুমি যখন চুলটা ওয়াশ করলে মনটাও ফ্রেশ লাগে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে এই চুলের ওয়াশিং ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো বন্ধুরা, আমার কিন্তু এর ভিতর ওয়াশিং করাটা শেষ হয়ে গেছে। আরও এখন তোমাদের দেখাবো কিভাবে চুলটা আমি তোয়ালে দিয়ে ঝাড়িয়ে নিই। তো আসলে না ঝাড়িয়ে নিলে তো মানে পানিটা যায় না, ঠিক আছে, আর জ্বরটাও ছাড়ে না। এই জন্য এভাবে ছাড়ালে জ্বরটা ছেড়ে যায় আর চুলটাও অনেক সুন্দর হয়ে যায়। তো দেখেও কিভাবে আমি পানিটা ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এক সাইডে এনে দেখাচ্ছি। আসলে এভাবে করলে কিন্তু খুব ভালোই লাগে। আর লম্বা চুল তো অনেকভাবেই কেয়ার করতে হয়, যেটা তোমাদের আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, এদিকে দেখো চুলটা ঝাড়িয়ে নিচ্ছি। তো দেখো আমি রোদে দাঁড়িয়ে আছি যাতে চুলটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য রোদে দাঁড়িয়ে চুলটা ঝাড়িয়ে দিচ্ছি, তাহলে জ্বরটা একটু কমবে আর পানিটাও ঝরে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু, তাহলে কিন্তু মিস করবে। নতুন যদি চ্যানেলে কেউ দেখে থাকো ভিডিওটা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নেবে। হ্যাঁ, তো কেমন লাগছে ভিডিওটি আর তোমরা কী কী ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, সেই ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো বন্ধুরা প্রায় আমার চুলটা ঝাড়ানো শেষ হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তো বন্ধুরা আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসব। তো আজকে আমি এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত।